Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. পবিত্র দোল পূর্ণিমা আর কদিন পরেই আসছে। এই পবিত্র দোল পূর্ণিমা তিথিতে কোন বিশেষ কর্ম আমাদেরকে পালন করতে হবে? এই পবিত্র দোল পূর্ণিমা তিথি কবে পড়েছে? পবিত্র দোল পূর্ণিমার দিন বিশেষ যে পূজা আমাদেরকে করতে হবে সেই পূজার নিয়ম এবং ধর্মীয় গুরুত্ব কী? এছাড়া দোল পূর্ণিমার মাহাত্ম্য, দোল পূর্ণিমা ব্রত কথা এবং পূজার নিয়ম, এই সমস্ত চলুন আমরা প্রতি প্রত্যেকেই জেনে নিই। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভে আমাদের প্রতি প্রত্যেকেরই বিশেষ কিছু কর্ম কিন্তু পালন করা লাগে। আর এই ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করতে এই পবিত্র দোল পূর্ণিমার দিনে বিশেষভাবে আমাদেরকে নিয়ম মেনে পূজা কিন্তু করতে হবে। ভগবানকে সন্তুষ্ট করতে এই পবিত্র দোল উৎসবের দিন আমরা কিন্তু অতি অবশ্যই নিয়ম মেনে তার আরাধনায় নিজেদেরকে ব্রতী করে তুলব। আমাদের প্রতি প্রত্যেকের কাছেই কিন্তু পবিত্র দোল উৎসব অত্যন্ত পবিত্র একটি উৎসব। এই দোল পূর্ণিমার দিন আপনি সহজেই ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করে তার আশীর্বাদ কিন্তু লাভ করতে পারেন। দোল পূর্ণিমা যা হোলি উৎসব নামেও পরিচিত, হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ তিথি। এটি ফাল্গুন মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে পালিত হয়। দু হাজার পঁচিশ সালে দোল পূর্ণিমা পড়বে শুক্রবার, অর্থাৎ চোদ্দই মার্চ, সামনে শুক্রবার চোদ্দই মার্চ দু হাজার পঁচিশ। পূর্ণিমা তিথি শুরু হবে তেরোই মার্চ সকাল দশটা চব্বিশ মিনিটে এবং শেষ হবে চোদ্দই মার্চ সকাল এগারোটা পঁয়ত্রিশ মিনিটে। পবিত্র দোল উৎসব কবে এবং এর তাৎপর্য কী? দোল উৎসব হল সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান উৎসব। এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে রাধা ও গোপীদের সঙ্গে রঙের খেলা করেছিলেন, যা পরবর্তীতে দোলযাত্রা বা হোলি উৎসব নামে পরিচিত। দোল পূর্ণিমা মূলত ভালোবাসা, ভক্তি এবং আনন্দের প্রতীক। এদিন ভগবান শ্রীকৃষ্ণের ভক্তরা বিশেষ পূজা ও কীর্তনের আয়োজন করে থাকেন। বৈষ্ণব সম্প্রদায়ের জন্য এটি অত্যন্ত পবিত্র একটি দিন, কারণ এই দিনে শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব হয়। দোল পূর্ণিমা আমাদের জীবন থেকে সব বিভেদ দূর করে ঐক্যের বার্তা দেয়। তাই দোল পূর্ণিমার গুরুত্ব কিন্তু আমাদের প্রতি প্রত্যেকের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার চলুন আমরা জেনে নেব পবিত্র দোল পূর্ণিমা ব্রত কথা এবং পূজার নিয়ম। দোল পূর্ণিমার দিন সকল সনাতনী হিন্দু ধর্মাবলম্বীরা ভগবানের বিশেষ পুজো আচার পালন করে থাকেন। এই দিন সবার প্রথম আমাদেরকে সকালবেলা স্নান ও শুদ্ধিকরণ করতে হবে। পূজার পূর্বে শুদ্ধি বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিজেদেরকে পবিত্র করে তুলতে হয়। শাস্ত্রমতে গঙ্গা বা অন্য কোনো পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি নদীতে যাওয়া আমাদের সম্ভব না হয়, তবে গঙ্গা জল মিশ্রিত সাধারণ জল দিয়েও স্নান করা যায়। এটি শুধু শারীরিক পরিচ্ছন্নতা নয়, মানসিক ও আধ্যাত্মিক শুদ্ধিকরণেও সহায়ক। এই দিন ভগবানকে সন্তুষ্ট করতে আমরা রাধা কৃষ্ণের পূজার সময় শুদ্ধ চিত্তে তাদের মূর্তি বা ছবি সামনে রেখে ভক্তিভরা আরাধনা করব। পূজায় গঙ্গা জল, তুলসী পাতা, চন্দন, ফুল, ধূপ, দীপ, মিষ্টান্ন নানান উপাচার ব্যবহার করা হয়। তাদের শ্রীচরণে ফুল, তুলসী পাতা, চন্দন অর্পণ করব এবং তাদেরকে সন্তুষ্ট করতে তাদের শ্রীচরণে আমাদের নিজেদেরকে উৎসর্গ করব। পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে তাদের আরাধনা করব। রাধা কৃষ্ণের প্রিয়মলীলা স্মরণ করে এই দিন ভক্তরা যদি নানা ভক্তিমূলক কার্যক্রমে অংশগ্রহণ করতে পারেন, অর্থাৎ তাদের নাম জপ, সাধন ভজন, তাদের অমৃত কথা যদি শ্রবণ কীর্তন করেন, তাহলে কিন্তু মহা মহা ফল তারা লাভ করেন। শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি নিবেদনের অন্যতম মাধ্যম হল কীর্তন ও ভজন। ভক্তরা একত্রিত হয়ে ভগবান শ্রীকৃষ্ণের নাম সংকীর্তন করেন এবং ভজন গেয়ে তাকে স্মরণ করেন। মন্দিরে বা গৃহে কীর্তনের আয়োজন করা হয়, যা পরিবেশকে পুণ্যময় করে তোলে। রাধা কৃষ্ণের লীলা মাধুর্যকে স্মরণ করে ভক্তরা গুলাল বা আবির ছিটিয়ে আনন্দ উদযাপন করেন। এটি শুধুমাত্র খেলার অংশ নয়, বরং ভগবান শ্রীকৃষ্ণের নিত্যলীলা ও ভক্তদের সঙ্গে তাঁর স্নেহের প্রতিফলন। রঙের মাধ্যমে সকলের মধ্যে আনন্দ, সৌহার্দ্য ও ভ্রাতৃত্বের বন্ধন দৃঢ় হয়। তাই আমরা প্রতি প্রত্যেকে ভগবানের শ্রীচরণে আবির দেব, প্রত্যেক গুরুজনের শ্রীচরণে আবির দিয়ে দিনটা কিন্তু শুরু করব। এই দিন আপনারা গরিব মানুষদের সাহায্য দান ধ্যান করতে পারেন। এছাড়া প্রতি প্রত্যেককে প্রসাদ বিতরণ কিন্তু করবেন। পূজার শেষে প্রসাদ বিতরণ একটি গুরুত্বপূর্ণ অংশ। সাধারণত ক্ষীর, মিষ্টান্ন, ফল ও অন্যান্য শুদ্ধ আহার্য ভগবানকে নিবেদন করা হয় এবং পরে তা ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। এটি শুধু এক ধরনের ভোগ নিবেদন নয়, বরং ভক্তদের জন্য ঈশ্বরের কৃপা লাভের এক মহান উপায়। আপনারা এই প্রসাদ বিতরণ করবেন এবং আপনাদের সামর্থ্য অনুযায়ী কিন্তু দোল পূর্ণিমার দিন দান ধ্যান করার চেষ্টা করবেন। খুব করে ভগবানের নাম জপ করবেন, ভজন করবেন, কীর্তন করবেন এবং ভগবানের শ্রীচরণে নিজেদেরকে উৎসর্গ করবেন। ভগবানকে সন্তুষ্ট করতে তাঁর চরণে নিজেদেরকে উৎসর্গ করে তাঁর পুজো আরাধনা নিজেদেরকে ব্রতী করে তুলবেন। এই পবিত্র দোল পূর্ণিমার দিন ভগবান শ্রীকৃষ্ণকে কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই সন্তুষ্ট করা লাগে।
ভগবান শ্রীকৃষ্ণ হলেন দোলযাত্রার মূল কেন্দ্রবিন্দু। তিনি বৃন্দাবনে এসে এই উৎসব পালন করেছিলেন এবং ভক্তদের আনন্দ মাতিয়ে তুলেছিলেন। কৃষ্ণ রাধা লীলার মধ্যে দিয়েই এই উৎসবের মাহাত্ম্য বৃদ্ধি পেয়েছে। শ্রী চৈতন্য মহাপ্রভু এবং দোল পূর্ণিমা। বৈষ্ণবরা যে দোল পূর্ণিমা পালন করে থাকেন, সেই দোল পূর্ণিমা কি আলাদা? শাস্ত্র কি বলছে? শ্রী চৈতন্য মহাপ্রভু বৈষ্ণব সম্প্রদায়ের অন্যতম প্রধান পথপ্রদর্শক। তিনি চোদ্দশো ছিয়াশি সালের দোল পূর্ণিমার দিনে জন্মগ্রহণ করেন, যার ফলে এই দিন বৈষ্ণবদের কাছে আরো বেশি পবিত্র। বৈষ্ণব মন্দিরগুলোতে এই দিনে বিশেষ সংকীর্তন ও পূজার আয়োজন করা হয়। তাই তো এই দোল পূর্ণিমার মাহাত্ম্য কিন্তু অপার। আমাদেরকে তাই পবিত্র দোল পূর্ণিমার দিন পূর্ণ ভক্তিভরা শ্রদ্ধা ভরা ভগবানের আরাধনা করা লাগে। এই দিন যদি আমরা পবিত্র রূপে নিজেরা ভগবানের আরাধনায় মেতে উঠতে পারি, তাহলে কিন্তু মহা মহা ফল আমরা লাভ করব। আর প্রতি প্রত্যেকেই ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করতে, পুরুষোত্তম শ্রী চৈতন্যদেবকে সন্তুষ্ট করতে অতি অবশ্যই নিজেদেরকে কিন্তু সাধন ভজনে নিমজ্জিত করবেন, সংকীর্তন করবেন এবং অতি অবশ্যই ভগবানের নাম জপ করবেন। এতে করে মহা মহা ফল লাভ করবেন। এই দিন প্রতি প্রত্যেকে অতি অবশ্যই জীব সেবা দেবেন, গুরুজনদের শ্রীচরণে প্রণাম নিবেদন করবেন, ভগবানের আরাধনা করবেন এবং অতি অবশ্যই প্রসাদ বিতরণ করবেন। সামর্থ্য অনুযায়ী আপনারা প্রতি প্রত্যেককে দান ধ্যান কিন্তু করতে পারেন, এতে করে মহাফল কিন্তু লাভ করবেন। দোল পূর্ণিমা শুধুমাত্র একটি ধর্মীয় উৎসব কিন্তু নয়, এটি ভক্তি, ভালোবাসা এবং ঐক্যের প্রতীক। সনাতন ধর্মাবলম্বীরা এই দিনে শ্রীকৃষ্ণ এবং চৈতন্য মহাপ্রভুর উপাসনা করেন এবং এই দিনে আমাদের প্রতি প্রত্যেকেরই ভগবান শ্রীকৃষ্ণ এবং চৈতন্য মহাপ্রভুর উপাসনা করতে হবে এবং ধর্মীয় বিধি অনুসারে পূজা অর্চনা করতে হবে। সঠিক নিয়মে দোল পূর্ণিমা পালন করলে জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি কিন্তু লাভ করা সম্ভব হবে। সকল ভক্ত ভক্তমতী মায়েরা, প্রতি প্রত্যেকেই পবিত্র দোল পূর্ণিমার দিন নির্দিষ্ট যে তিথি রয়েছে সেই তিথিতে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করবেন এবং দান ধ্যান করবেন, নাম জপ করবেন, সাধন ভজন করবেন, এতে করে মহাফল লাভ করবেন। সকলে ভালো থাকবেন। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন।